অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে আবারও আলো ছড়ালেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। দুর্দান্ত বোলিং পারফরমেন্সে পার্থ স্করচার্সকে হারিয়ে টানা তৃতীয় জয় তুলে নিয়েছে হোবার্ট হ্যারিকেন্স। শুক্রবারের ম্যাচে পার্থ স্করচার্সকে 4 উইকেটে হারিয়েছে রিশাদের দল। 4 ম্যাচে 3 জয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে হোবার্ট হ্যারিকেন্স। টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন হোবার্ট অধিনায়ক লাথান এলিস। শুরুতে পার্থ স্করচার্স ভালো সূচনা পেলেও ম্যাচের মোড় ঘুরে যায় রিশাদ হোসেনের স্পেলে। রিশাদ বল হাতে নেন পঞ্চম ওভারে। প্রথম ওভারে কোনো উইকেট না পেলেও হজম করেন একটি ছক্কা, তাতেই দমে যাননি এই লেগ স্পিনার। সপ্তম ওভারে নিজের দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলেই উইকেটের দেখা পান রিশাদ। অস্ট্রেলিয়ার উঠতি তারকা কোপার কলোনিকে মাত্র 6 রানে আউট করে বড় সাফল্য এনে দেন দলকে। এই উইকেট ছিল ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ আগের দুই ম্যাচে কলোনি করেছিলেন 59 এবং 77 রান। সেই ব্যাটারকে শুরুতেই থামিয়ে দেন রিশাদ। এরপর একে একে অ্যারন হার্ডি ও লরি ইভান্সকে আউট করে পার্থ স্করচার্সের ব্যাটিং লাইন আপ ভেঙে দেন বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। 4 ওভারে 33 রানে 3 উইকেট। বিগ ব্যাশে নিজের অন্যতম সেরা স্পেল উপহার দেন এই বাংলাদেশি লেগ স্পিনার। রিশাদের দুর্দান্ত বোলিংয়ের পর পার্থ স্করচার্স 20 ওভারে 8 উইকেটে তুলে নেয় মাত্র 150 রান। জবাবে ব্যাট করতে নেমে হোবার্ট হ্যারিকেন্স শুরুতে কিছুটা চাপে পড়লেও ম্যাচের নিয়ন্ত্রণ নেয় ধীরে ধীরে। শেষ পর্যন্ত 19.3 ওভারে 6 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় দলটি। এই ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার জেতেন টিম ডেভিড। ম্যাচ শেষে রিশাদ হোসেনকে প্রশংসায় ভাসান তিনি। তিনি বলেছেন, প্রথমবার অস্ট্রেলিয়ায় খেলেই রিশাদ দারুণ পারফর্ম করেছে, তাকে দলে পাওয়াটা বড় ব্যাপার। ছোট সোজা বাউন্ডারিতেও ওর হাতে বল দেয়া যায়, কারণ ও খুব বিচক্ষণ, ওর মধ্যে সত্যি বিশেষ কিছু আছে।